নমস্কার, Spiritual Astrologer চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা আলোচনা করব সিংহ রাশি নভেম্বর দু হাজার পঁচিশ মাসিক রাশিফল নিয়ে। নভেম্বর মাস দু হাজার পঁচিশ সিংহ রাশির জাতকদের জন্য এক পরিবর্তনশীল সময়। কিছু পুরনো সমস্যার সমাধান হতে পারে, আবার নূতন সুযোগও দেখা দেবে। ধৈর্য ও আত্মবিশ্বাস বজায় রাখলে সাফল্য আপনার হাতের নাগালেই থাকবে। আসুন এবারে আলোচনা করি কর্মজীবন ও পেশা নিয়ে। এই মাসে কাজের জায়গায় নূতন দায়িত্ব আসতে পারে, তবে সহকর্মীদের সহযোগিতা পেতে কিছুটা সমস্যা হবে ঠিকই, তবে নিজেদের দক্ষতা ও নেতৃত্ব গুণ দিয়ে আপনি পরিস্থিতি সামলে নিতে পারবেন। যারা চাকরি পরিবর্তনের চিন্তায় আছেন তাদেরকে বলি, তাদের জন্য মাসের শেষ ভাগে শুভ সময়। আর ব্যবসায়ীদের জন্য লাভজনক চুক্তি বা নূতন যোগাযোগের সম্ভাবনা আছে। আসুন এবার আর্থিক দিক দিয়ে আপনাদের মাসটি কেমন যাবে সেটি দেখে নিই। মাসের প্রথম দিকে কিছু অনাকাঙ্ক্ষিত খরচ হতে পারে, বিশেষ করে বাড়ি বা গাড়ি সংক্রান্ত বিষয়ে। তবে মধ্যভাগ থেকে অর্থ প্রবাহ বাড়বে। পূর্বের কোনো বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও রয়েছে। বিনিয়োগে তাড়াহুড়ো না করাই শ্রেয়, বিশেষত নূতন প্রকল্পে। পারিবারিক জীবন ও সম্পর্ক নিয়ে আলোচনা করা যাক। পরিবারে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে, তবে আপনার সহনশীলতা ও ভালোবাসা দিয়ে পরিস্থিতি শান্ত করা সম্ভব। দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা ও বোঝাপড়ার উন্নতি ঘটবে। অবিবাহিতদের জন্য নূতন সম্পর্কের সম্ভাবনা দেখা দিচ্ছে। এবার আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় আসি। স্বাস্থ্য সাধারণত স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম ও মানসিক চাপ থেকে দূরে থাকুন। হৃদযন্ত্র ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা থাকলে নিয়মিত পরীক্ষা করান এবং ডাক্তার দেখান। যোগব্যায়াম ও ধ্যান মানসিক শান্তি দেবে আপনাদের।
শুভ দিন আট, চোদ্দ, একুশ, ছাব্বিশে নভেম্বর। শুভ রং সোনালি ও লাল, শুভ দিক পূর্ব। আর শুভ মন্ত্র ওং আদিত্যায় নমঃ। চেষ্টা করবেন প্রতিদিন সকালে এটি অন্তত এগারো বার পাঠ করতে। নভেম্বর মাস সিংহ রাশির জন্য আত্মবিশ্বাস, ধৈর্য ও দূরদর্শিতার পরীক্ষার সময়। যারা ইতিবাচক মনোভাব ধরে রাখবেন তারা কাজ, অর্থ ও সম্পর্ক সব ক্ষেত্রেই উন্নতি দেখতে পাবেন। নমস্কার, ভালো থাকবেন।